আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আমার মালিক সুন্দর করে বলেন, হে আমার ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ঈমানদারগণ, হাক্কা তুকাতিহি, তোমরা ভয় করার মতো ভয় করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার ভাইরা বন্ধুরা, আমার মালিক আল্লাহ, আমরা মুসলমানের পরে বলতেছি মুসলমান না হইয়া কবরে না যাওয়ার কথা। কবরে যদি যাইতে হয় মুসলমান হতে হবে, আল্লাহর ভয় অন্তরের মধ্যে ঢুকাইতে হবে। যেমনি ভয় আল্লাহর ভয় অন্তরে ঢুকাইছিলেন হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির বাবা, নামটি তাহার আবু সালেহ মুসা। এমন অন্তরের মধ্যে ভয়, তার যেরকম ভয় ছিল তার স্ত্রী অর্থাৎ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির স্ত্রীর মধ্যেও এমন একটা ভয় ছিল। আজকে যদি ঘটনাটা সংক্ষিপ্তভাবে আমি বলি, হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির বাবা যুবক বয়স, নদীর কিনারায় গেছে, তৃষ্ণার্ত অবস্থায়, ক্ষুধার্ত অবস্থায় নদীর কিনারায় যখন আব্দুল কাদের জিলানীর বাবা যায়, আব্দুল কাদের জিলানীর বাবা তৃষ্ণার্ত অবস্থায় নদীর কিনারায় যাওয়ার পরে সুন্দর করে যখন পানি নিয়ে তার হাত ধৌত করতেছে, মুখ ধৌত করতেছে, পানি পান করতেছে, এমন সময় সেই পানির মধ্যে একটা সুন্দর একটা ছোট ফল ভেসে যাইতে দেখা যায়। সুবহানাল্লাহ বলে। ফলটা পাওয়ার পর ক্ষুধার্ত অবস্থায় ফলটাকে সুন্দর করে ধুয়ে ফেলেন।
আল্লাহর বান্দা আবু সালেহ মুসা ফলটাকে ভক্ষণ করে ফেললেন। মুসলমান ভাইরা আমার, ফলটাকে খাওয়ার পর এইবার তার হুঁশ ফিরে গেল। এইবার বলতেছে, হায়, আমি যে ফলটা খাইলাম, কার গাছের ফল আমি খাইলাম, কার গাছের ফল? অনুমতি তো আমি নেই নাই, অনুমতি নেয় নাই। অনুমতি না নেওয়ার কারণে মনের মধ্যে একটা ভয় ঢুকে গেল, আল্লাহর ভয়। পরের জিনিস খাওয়া অনুমতি ব্যতীত খাওয়া নিষেধ। এই জন্য তার অন্তরের মধ্যে যখন নাকি ভয় ঢুকে গেল, ছুটতে যাইতে ছুটতেছে আর ছুটতেছে, এমন ভাবে ছুটতেছে, সামনের দিকে খেয়াল করলেন নদীর স্রোতের উল্টা দিকে যাইতে যাইতে হঠাৎ করে একটা গাছ দেখতে পাইলেন। সেই গাছটা দেখতে পাইলেন, যেই ফলটা খেয়েছে সেই ফলের গাছ। সুতরাং বুঝতে আর বাকি রইল না, এই গাছটা হয়তোবা সেই ফলের গাছ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর ভয়ে সেই ফল গাছের নিকটে যাইয়া দেখতে পাইলেন একটা মানুষ কাজ করতেছে। কাজ দেখে সে সুন্দর করে সেই ব্যক্তিকে যে জিজ্ঞাসা করলো, আপনার কি এটা গাছ নাকি? আপনার গাছের ফল আমি একটা খেয়ে ফেলেছি। তখন ওই ব্যক্তি বলে, না না না, আমি এই গাছের মালিক নয়। এই গাছের মালিক যদি দেখতে চাও, বাড়ির মধ্যে গাছের মালিককে যদি আমি একটু ডাক দেই, তাহলে সেই মালিকটা তখন আসবে। এইবার সেই বাড়ির ব্যক্তিকে ডেকে আনা হলো। হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির বাবা আবু সালেহ মুসা সুন্দর করে যখন নাকি সেই বাড়িওয়ালাকে দেখতে পাইলেন, বাড়িওয়ালাকে বলতেছে, বাড়িওয়ালা গো, আমি আপনার গাছের একটা ফল নদীর মধ্যে দিয়ে ভেসে যাইতেছিল, সেই ফলটাকে ধরে ভক্ষণ করে নিয়েছি। সুতরাং আপনি যদি না মাফ করেন, আমার মালিক আল্লাহ কখনোই আমাকে মাফ করবেন না। এই জন্য মাফ চাইলেন। কিন্তু সেই ব্যক্তি বিচক্ষণ হওয়ার কারণে সেই ব্যক্তি বলতেছে, আমার কাছে ফল খাইছে, এমনি এমনি মাফ করা সম্ভব নয়। মাফ যদি পাইতে চাও তাহলে আমার বাড়িতে কাজ করতে হবে। কৌশলে সেই আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির বাবাকে রেখে দিলেন। কৌশলে বাড়ির মধ্যে রাখার পর বছরের পর বছর চলে যায়। এরপরেও আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির বাবা কয়েক বছর যাওয়ার পরে বাড়িওয়ালার কাছে বলতেছে, একটা ফলের কারণে আমি অনেক বছর পর্যন্ত আপনার বাড়িতে কাজ করলাম, এখন কি আমাকে মাফ করা যায় নাকি? এবার বলতেছে, আর কিছু সময় বাকি আছে, আর অল্প কিছু সময় পর, আর কিছুদিন পর তোমাকে আমি মাফ করে দেব, সুতরাং আর একটি বছর থাকতে হবে। অমুসলমান আল্লাহর গোলাম এমন একটা ভয় অন্তরের মধ্যে ঢুকাইছে, যেই ভয় ঢুকানোর কারণে 12 বছর পর্যন্ত শেষ পর্যন্ত ওই বাড়ির মধ্যে রাখালি করিয়া কাজ করিয়া একটা ফলের বিনিময়ে কাজ করে দিয়েছে। একবার কি বলা যায় না সুবহানাল্লাহ? এইবার হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, 12 বছর শেষ, আপনার বাড়িতে কাজ আমি করেছি, সুতরাং আমাকে কি মাফ করে দেওয়া যায় না? আল্লাহর বান্দা বাড়িওয়ালা ডাক দিয়ে বলে, না না না, এখনো একটা শর্ত রয়েছে, সেই শর্তটা যদি পূরণ করতে পারো তাহলে আমি তোমাকে মাফ করে দেব। সুবহানাল্লাহ বলেন। এইবার বাড়িওয়ালা জিজ্ঞাসা করে, বাড়িওয়ালা বলতেছে, আমার মেয়েটাকে আমি তোমার সাথে বিবাহ দেব। কাকে বিবাহ দেওয়ার কথা বললেন? মেয়েকে বিবাহ দেওয়ার কথা বললেন। আবু সালেহ মুসা সে তো খুশি হয়ে গেল, মনে মনে খুশি যে বিবাহ তো করা দরকার, বাড়িওয়ালার মেয়েকে বিবাহ দিবে তাহলে তো অনেক ভালো কথা। কিন্তু যখন নাকি হযরতে আবু সালেহ মুসা শুনতে পাইলেন বাড়িওয়ালা বলতেছে, আমার মেয়ে কিন্তু কানে শোনে না, আমার মেয়ে কিন্তু চোখে দেখে না, আমার মেয়ে কিন্তু কথা বলতে পারে না। আবু সালেহ মুসা বলে, হাই হাই রে কপাল আমার এমন একটা খারাপ হয়ে গেছে, একটা ফলের জন্য 12 বছর কাটাইলাম, এখন বিবাহ তো দিবে, কিন্তু এমন একটা মেয়ে আমার সাথে বিবাহ দেওয়ার কথা বলতেছে যে মেয়েটা কানেও শোনে না, চোখেও দেখে না, বলতেও পারে না। এইবার যখন নাকি সরকারে বলতেছি সময় বেশি নাই, সংক্ষিপ্ত সময়ের মধ্যে আলোচনা শেষ করতে হবে। যাই হোক আল্লাহর বান্দা এইবার সুন্দর করে বিবাহ করে নিলেন বাসর ঘরের মধ্যে। এইবার আবু সালেহ মুসা ঢুকতেছেন, কিন্তু একই অবস্থা, বাসর ঘরের মধ্যে যেই ব্যক্তি, যেই মহিলা থাকার কথা, ন্যাংরা বোবা কানা, সেই মহিলা থাকার কথা কিন্তু সে নয়, পরমা সুন্দরী যেন জান্নাতের হুর, সেই রকম একটা মহিলা ঘরের মধ্যে রয়েছে। আবু সালেহ মুসা ঘরের মধ্যে ঢুকলেন না, ঘরের থেকে বের হয়ে আসলেন। এরকম করে।